তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে গিয়েছিলাম জাহালদা প্রো কবাডিতে, যেখানে পাওয়ার মিউজিক এসেছিলো। তো অবশ্যই আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই সুমনদার যে সোনা ইঞ্জিনিয়ারিংয়ের সুমনদা রয়েছে, ওনার কমিটির তরফ থেকে আজকে সমস্ত ইউটিউবারদের একটা উৎসাহিত করার জন্য এবং সমস্ত ইউটিউবারের পাশে থাকার জন্য সবাইকে সম্মান জানিয়েছে এবং সবাইকে ছোট্ট একটা করে গিফট দিয়েছে। অবশ্যই খুব ভালো একটা উদ্যোগ, তার জন্য সুমনদা এবং সুমনদার কমিটির সকল দাদা ভাইদের মন থেকে স্যালুট। তো অবশ্যই আপনাদের ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা দেখে আপনারা আপনাদের কমেন্টে মতামত জানিয়ে যাবেন।
Pradip village boy এরপরে আসো। Thank you. তো বরণ করে নিচ্ছে মুস্কান আর রিয়া। ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। এরপরে জানা মিউজিক চ্যানেলের নাম। আর দাদা সম্ভবত ভূপতিনগর মাদাখালী থেকে এসছেন। দাদার খুব বড় চ্যানেল ইউটিউব এবং ফেসবুকে। আমাদের ক্লাবে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। আর বরণ করছেন মুস্কান রিয়া। এরপরে ডিজে নটি বক্স, নটি চলে এসো তাড়াতাড়ি, আমাদের নেক্সট খেলা হবে, একটু তাড়াতাড়ি করে আসবে। তো তোমার ভালো নামটা একটু বলে দাও। নটি।
আকাশ।
আকাশ শেখ আকাশ। তো ভাইয়ের বাড়ি মাজনা। তো thank you আসার জন্য। আর চ্যানেলের নাম DJ Noti, Noti DJ box. Okay. DJ DM competition, তাড়াতাড়ি একটু চলে আসুন। ভাই এসছে পটাশপুর থেকে, তাই তো? তো বরণ করে নিচ্ছে মুস্কান রিয়া। আর আমাদের ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট, রুরাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন এবং আমাদের JCL committee. এরপরেই অনেক দূর থেকে এসছে, 24 পরগনা থেকে মিস্টার স্টার ব্লক, আমাদের ডিজে লাইনের বাদশা, handsome YouTuber mister star block, একটু হাততালি দেন। Thank you আসার জন্য আমাদের ক্লাবে। আর বরণ করে নিচ্ছে মুস্কান রিয়া।
Thank you আসার জন্য। আর কেমন লাগছে একটু ছোট্ট করে?
খুব ভালো লাগছে, আর অনেক দর্শক এসছে। শুধুমাত্র খেলা তো রয়েইছে, বক্স তো দেখতে এসছে বেশিরভাগটাই। আর এনারা এত সুন্দর আয়োজন করেছে, সারা রাত ধরে আরও অনেক প্রোগ্রাম রয়েছে। খুব ভালো লাগছে এত দূর থেকে এসে। হয়তো আজকে বেরিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর তোমাকে সুমনদা।
আর আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা ছোট্ট গিফট রয়েছে। Thank you, thank you so much. একদম।
আচ্ছা, পরের ম্যাচ পূর্ব
এরপরে প্রভাত ব্লগস, একটু তাড়াতাড়ি আসবেন।
মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর।
ইনিও এসছেন দক্ষিণ 24 পরগনা থেকে। এনার প্রচুর ফলোয়ার্স, লাখ লাখ ফলোয়ার্স দাদার। Thank you আসার জন্য। আর বরণ করে নিচ্ছেন মুস্কান এবং রিয়া। এরপরে সুনন্ত ব্লগ, সব থেকে ছোট্ট ইউটিউবার, কিন্তু অনেক অনেক followers, viewers. Thank you, thank you so much. আর প্রভাতদা কিন্তু অনেক সিনিয়র ব্লগার, thank you. সবাই একটু হাততালি দেন, অনেক দূর থেকে এসেছেন। এরপরে সুনন্ত ব্লগস, আমাদের ছোট্ট ভাই, মানে উত্তরাখণ্ডে গিয়েও ভিডিও করে, মানে জোশ আছে, মানতে হবে। তো thank you ভাই আসার জন্য। আর আমার ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। মানুষ চেষ্টা করলে কি না পারে না, এই ছোট্ট বয়সে প্রচুর ফলোয়ার্স, বাবা নেই, মামা সব জায়গায় নিয়ে যান ভিডিও বানাতে, মামার সঙ্গে যায়, প্রচুর ফলোয়ার্স আর প্রচুর টাকা ইনকাম করে ড্রোনও কিনেছে 80,000 টাকা দিয়ে। Thank you, চলো ভালো থেকো। এরপরে ডিজে শুভঙ্কর বয়, তাড়াতাড়ি ভাই নরঘাট থেকে এসছে ডিজে শুভঙ্কর বয়, ইনিও খুব পপুলার, সবাই ভিডিও দেখেন। আর বরণ করে নিচ্ছে মুস্কান আর রিয়া। আর ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট শুভঙ্করের জন্য। সময় কম, তাই না হলে সবাইকেই বলতে দিতাম। হ্যাঁ, Pradip village boy, এরপরে আসো। Thank you. তো বরণ করে নিচ্ছে মুস্কান আর রিয়া, ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। এরপরে জানা মিউজিক, এরপরেই আমার কাছে দাঁড়িয়ে আছে মহারাজ দা, দুজনকেই বরণ করে নিচ্ছে একসঙ্গে, মহারাজ দাকে আর জানা মিউজিককে।
অভিজিৎ দা, অভিজিৎ দা 200 টাকা দাও। দাদা তোমার তো মনটা সরল, 200 টাকা দাও।
তো ডিজে মহারাজ ব্লগস আর জানা মিউজিক ওদিকে ঘুরো, সামনের দিকে। এরপরে আমি আমাদের পাওয়ার মিউজিকের ওনার পীযূষ কান্তিকর দাদাকে আসার জন্য অনুরোধ করব। পীযূষ দা একটু মঞ্চে আসবেন। এখন আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গল না, আপনারা সবাই জানেন, ইউটিউব সবাই দেখেন, অল ওভার ইন্ডিয়ার ডিজে লাইনের বেতাজ বাস্তা, সবাই মিলে হাততালি। পাওয়ার মিউজিক ওনার ওনার আমার দাদা পীযূষ কান্তিকর, পীযূষ দা। তো পীযূষ দাকে বরণ করে নিচ্ছেন, এটা খুলে না, মুস্কান এবং রিয়া। তো দাদাভাইকে দেখতে এরকম চুপচাপ, সবাই একদম শান্ত, কিন্তু এমনিতেও কিন্তু সাউন্ড সিস্টেমে কিন্তু একদম শান্ত নয়, তো হ্যাঁ খতরনাক।
খতরনাক।
তো দাদাভাই কেমন, এখানে এসে কেমন লাগছে একটু বলো।
এসে খুব ভালো লেগেছে। আর আমার তরফ থেকে, পার্টির তরফ থেকে কমিটি দাদাদের অসংখ্য ধন্যবাদ।
Thank you দাদাভাইকে। দাদা বসুন। এরপরে আমাদের মূল মঞ্চে রয়েছে ডিজে আপ্পু, কলকাতা থেকে এসছে, আপনাদের সবাইকে মনোরঞ্জন দেবে লাইট শোয়ের সঙ্গে। ডিজে আপ্পু গান রিমিক্স করে শোনাবে একদম live DJ show. Thank you. এরপরে ডব্লিউবি সাউন্ড সিস্টেম, আপনি একটু আসুন, এটাই আমাদের শেষ। Thank you আসার জন্য। আর বরণ করে নিচ্ছে মুস্কান এবং রিয়া। তো সমস্ত ইউটিউবার দাদাভাইরা যারা ছিলেন, যারা ডিজে লাইন বা লাইট শোয়ের ভিডিও করেন, ওনাদেরকে আমরা ডেকেছিলাম।
তো আর একজন আছে সুমন দা, সুমন দাও একটা ভালো ইউটিউবার, আমাদের সঙ্গে সবসময় যায় সব জায়গায় এবং ভিডিও করতে যায়।
সোনা ইঞ্জিনিয়ার, সোনা ইঞ্জিনিয়ার, সোনা ইঞ্জিনিয়ার।
সুমন দা চ্যানেলের নামটা বলে দাও।
আমার নাম সুমন গিরি আর আমার চ্যানেলের নাম সোনা ইঞ্জিনিয়ারিং।
আর সুমন দাকে বরণ করে নিচ্ছি মুস্কান দি এবং রিয়া।
হাততালি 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 হাততালি, সব ক্যামেরা করে হাততালি নাই।
হ্যালো।
অভিজিৎ দা 200 টাকা দাও। ওই অভিজিৎ দা।
তো আমাদের এইখানে মোটামুটি সম্বর্ধনা সভাটা শেষ হলো। এরপরে আরও অতিথিবর্গ আসবেন, খেলাও চলবে, তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে সম্বর্ধনা চলবে, লেজার লাইট শো চলবে, সাউন্ড সিস্টেম চলবে, সব কিছু চলবে। কিন্তু একটা রিকোয়েস্ট, আমরা যেটা প্রথম থেকে বারবার করে বলছি, রাস্তার উপরে কেউ বাইক সাইকেল, এমনিতে আমাদের ক্লাবের সবাই এখানে নেই, রাস্তার উপরেই দাঁড়িয়ে আছে সবাই, আমি শুধু এখানে আছি, বাকি সবাই কিন্তু মেন রোড, সেই জন্য একটু গাড়িগুলো নামিয়ে রাখবেন। আর প্রচুর ভিড় হয়েছে, আপনারা কিন্তু মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, এইটুকু অনুরোধ প্লিজ। তো এবার খেলা শুরু করুন দাদাভাই।